আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সাথে মুহররমের 10 তারিখের কিছু ঘটনাবলী শেয়ার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর দুনিয়াটা তৈরি করেছিলেন এই 10শে মুহররমের এই দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেছিলেন এই 10শে মুহররমের এই দিনে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন, সেই দিনটা ছিল এই 10শে মুহররমের দিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি ফল খাওয়ার কারণে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন জান্নাত থেকে, সেই দিনটা ছিল এই 10শে মুহররমের এই দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াও কবুল করেছিলেন এই 10শে মুহররমের এই দিনে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন সংঘটিত করেছিলেন এই দিনে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন থেকে মুক্তি দেওয়া হয় এই দিনে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোগ থেকে শেফা দান করা হয় এই দিনে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশাহিত্ব দান করা হয় এই দিনে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে আবার আসমানে তুলে নেওয়া হয়, সেই দিনটা ছিল এই 10শে মুহররমের দিন। এবং এই মুসলিম উম্মার জন্য সবচাইতে আশ্চর্য হৃদয় বিদারক যে ঘটনাটি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়েছিলেন এই দিনে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার সেই হৃদয় বিদারক ঘটনা যেই দিন ঘটেছিল, সেই দিনটা ছিল এই 10শে মুহররমের এই দিন।